মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে মেরা পিঠা বা সাইন্না পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের নোয়াখালী অঞ্চলের ফেমাস একটা পিঠা, মেরা পিঠা বা সাইন্না পিঠা। এটাকে আমাদের নোয়াখালী অঞ্চলে সাইন্না পিঠা নামে পরিচিত। যে যে নামে ডাকুক না কেন এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে করে মাত্র 10 মিনিটে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটা প্যানে আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। পানিটা যখন বলক উঠে যাবে তখন এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়ানো। আজকে আমি সাদা মেরা পিঠা তৈরি করব, তার জন্য ফ্রেশ নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। এই সাদা মেরা পিঠার মধ্যে এরকম নারকেল দিয়ে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা নারকেল দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। এখন পানির মধ্যে যখন বলক উঠে যাবে তখন এখানে আমি 2 কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। 2 কাপ পানির জন্য 2 কাপ শুকনো চালের গুঁড়া দিতে হবে, আর ভেজা চালের গুঁড়া দিলে পানিটা আরও কম লাগতে পারে। চুলাটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। আর মেরা পিঠা তৈরি করার সময় ডোটা বেশি সিদ্ধ করতে হবে না। পানি ফুটে আসলেই গুঁড়ি দেওয়ার পরে যখন এভাবে নেড়ে ছেড়ে জর্জরে একটা ডো তৈরি হয়ে যাবে তখন এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে এটাকে মথে নিতে হবে। এখন ডোটাকে আমি ছড়ানো একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর এটাকে হালকা একটু ঠান্ডা করে কুসুম গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। মেরা পিঠার ডোটাকে হালকা সিদ্ধ করতে হবে, বেশি শক্ত করা যাবে না। একটু হালকা সিদ্ধ করলে কিন্তু মেরা পিঠাটা যখন তৈরি করবেন তখন মেরা পিঠার যে একটা ডিজাইন হয় এটা খুব তাড়াতাড়িভাবে হয়ে যাবে। এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি পিঠাগুলো তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে আপনাদের সাইজ মতো তৈরি করে নেবেন। এরপর বোর্ডের উপর রেখে এরকম হালকা হাতে প্রেস করে ঘুরিয়ে ঘুরিয়ে মেরা পিঠাটা তৈরি করে নিতে হবে। এটা আসলে বুঝিয়ে বলার মতো কিছু নেই, চোখে দেখে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে হয়। নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি খুবই আস্তে আস্তে করে এই মেরা পিঠাটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা মেরা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা মেরা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু মেরা পিঠাটা এভাবে তৈরি করতে পারেন না, তো যারা পারেন না তারা হাতের মধ্যে লম্বা লম্বা করে নিয়েও কিন্তু মেরা পিঠা তৈরি করে নিতে পারেন, তবে মেরা পিঠার যে একটা সৌন্দর্য, ওইটা মেরা পিঠার মতো এরকম দেখতে ভালো লাগে না। এই তো আমার সবগুলো মেরা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি স্টিম করতে চলে যাব। চুলা একটা স্টিমারে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে যখন বলক উঠে যাবে তখন স্টিমারের উপরে ঝাঁঝিটা দিয়ে সবগুলো মেরা পিঠা একসঙ্গে দিয়ে দিবেন। একসঙ্গে দিলে কোনো সমস্যা হবে না, একটার সাথে একটা লেগে থাকবে না। আপনাদের হাতের কাছে যদি এরকম স্টিমার না থাকে, আপনারা যে কোনো একটা পাতিলের মধ্যে পানি বসিয়ে স্টিলের জাজরিতে দিয়েও মেরা পিঠাগুলো স্টিম করে নিতে পারেন। এরপর ডাকনা দিয়ে আমি চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে 10 থেকে 12 মিনিট স্টিম করে নিব। এই পিঠাগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবার আমি একটা টুথপিক ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন টুথপিকটা যখন ক্লিন আসবে বুঝতে হবে পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি আর উপরে একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, যাতে করে পিঠার মধ্যে যে একটা আঠালো ভাব আসে এই আঠালো ভাবটা চলে যায়। আর উপরে এরকম একটু পানি ছড়িয়ে দিলে পিঠাগুলো অনেক বেশি জর্জরে হয়। এই তো এর মাঝে তৈরি হয়ে গেল আমার নোয়াখালী অঞ্চলের বিখ্যাত ছাইন্না পিঠা বা মেরা পিঠা। এই পিঠাগুলো গরম গরম থাকা অবস্থা খেতেও ভালো লাগে, আবার ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগবে। আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম নারকেল দিয়ে যদি সাদা মেরা পিঠা তৈরি করা যায় খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে সেমভাবে কিন্তু খেজুর গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের মেরা পিঠা রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।